আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি নিয়ে আসছি শ্যামপুর সাদুল্লাপুরে। এখানে আপনারা দেখতেছেন আমার নিচে বিভিন্ন ধরনের ফুলের চাষ। মূলত কাছ থেকে যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সাদা লিঙ্কন, সাদা গোলাপ, হলুদ গোলাপ, বিভিন্ন জাতের গোলাপ কিন্তু এখানে এনারা রোপণ করেছেন। একটা লাল গোলাপ। এই পুরা বাগানটা সাজিয়েছেন তারা ফুলের বিভিন্ন আইটেমের ফুল দিয়ে। আপনাদের আমি যদি বলি, এই ফুল বাগানে যে পরিমাণ ফুলের তারা চাষ করে, যে পরিমাণ ফুলের টাকা পায়, আপনার ডিসেম্বর থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত তারা একটানা এই ফুলের ব্যবসাটা করে যায়। একটানা ফুলের ব্যবসাটা থাকে। এই ফুলের ব্যবসায় অনেকেই জায়গা জমিন করেছে, অনেকেই বসত বাড়ি ভালোভাবে করেছে, অনেকেই দোতলা তিনতলা বিল্ডিংও করেছে। এই সময়টা এখন আর নেই। বর্তমান যে সময় চলে আসছে, এই সময় ফুলের এত চাহিদা নেই। এখন বর্তমানে ফুলের চাহিদা তেমন কম থাকায় আমরা কিন্তু আপনাদের বোঝাতে পারছি না যে আসলে ফুলের এখন এখন কেন কম দাম। এখন কোনো সিজন নেই ফুলের। শীতকালীন সিজনে ফুলের দামটা একটু বেশি হয়, কারণ ওই সময় দেশে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। বিয়ের অনুষ্ঠান হোক, সেটা দেশত্ব দেশের অনুষ্ঠান হোক, দেশের অনেক ধরনের দিবস আছে। দিবসগুলা পালন করার জন্য বিশেষ করে এই ফুলের চাহিদাটা একটু বেশি থাকে। ফুল আসলে এটা খাওয়ার জিনিস নয়, এটা যাদের মনে প্রেম প্রীতি ভালোবাসা আছে তারাই কিন্তু ফুলের প্রতি ভালোবাসা এবং কদর দেখে। ভালোবাসার প্রতীক বলতে আমরা কিন্তু ফুলকেই বুঝি। তে এই ধরনের ফুল কিন্তু বর্তমানে এখন আষাঢ় মাস সামনে হয়তো এক পা দু পা করে চলে আসতেছে। এই আষাঢ় মাসে বর্তমানে যে ফুলের যে চাহিদা, আপনারা কি বলবো, বর্তমান ফুলের চাহিদা তেমন একটা নেই বললেই চলে। এখন মূলত ফুলগুলা কোনো মতো যে চাষিরা যে ফুল কাটে, এই ফুলগুলা মূলত তেমন একটা পয়সা দিচ্ছে না, শুধু কোনো মতো খাবার দাবার আবিজাবি ইত্যাদি হয়তোবা একটু সামান্য কিছু খরচ উঠে এখানে।
এই ধরনের ফুলের বাগান এই সাদুল্লাপুরের শ্যামপুরের এরিয়াতেই সব বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা। তো আমি আমার পেছনে যে ফুলের বাগানটা দেখতেছেন, কেমন লাগছে আপনাদের? সুন্দর। আজকেও তারা ফুল কাটছেন এবং বাজারজাত করবে। এ সময় ফুলের চাহিদা একটু কম থাকলেও ফুলের দাম কম, তারপরেও কিন্তু ফুল বাগানটা ভালো রাখার জন্য সামনের বছর একটা ফুল বাগান এক বছর তৈরি করলে আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এই ফুলের বাগানটা তারা এখান থেকে টাকা ইনকাম হবে। ফুলের বাগানে শীতকালীন সময় প্রচুর টাকা, প্রচুর টাকা পাওয়া যায় এই বাগানে। এখন শীতের মৌসুম শেষ, গরমের মৌসুমও শুরু হয়ে গেছে, প্রচুর গরমও পড়েছে এখন। গরমের কারণে এই ধরনের ফুল তেমন একটা গন্ধও থাকে না, ফুলগুলাতে তেমন গন্ধও নাই। গন্ধ না থাকার কারণ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ঘন ঘনই বৃষ্টিপাত হচ্ছে, জমিগুলাতে একটু পর্যায়ক্রমে নষ্ট হয়ে যাচ্ছে, পানির পানির কারণে একটু বেশি সমস্যা দেখা দিচ্ছে। তাছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড় তো বটেই। সব কিছু মিলিয়ে এখন কৃষক এই ধরনের ফুলের তারা কাটতেছে শুধু বিক্রি করার জন্য না, ক্ষেত পরিষ্কার করার জন্য বটে। এক সময় মানে যে সময়টা কথা বলবো, জানুয়ারি ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত যে পরিমাণ ফুলের দাম থাকে, চাহিদাটা প্রচুর থাকে, ওই সময় ফুল দিতে পারে না, ফুলের চাহিদা বেড়েই থাকে, খালি বাড়তেই থাকে। এখন চাহিদা কম থাকা সত্ত্বেও ফুল কিন্তু থেমে নেই, ফুল আসছে, ফুল আসবে। এই ধরনের ফুলগুলা সাধারণত আমি আপনাদের দেখাতে নিয়ে আসি নিয়ে আসছিলাম শ্যামপুর সাদুল্লাপুরের এই গ্রামে। এই গ্রামটা অবশ্য আপনারা অনেকেই এর পরিচিত হয়তো জানেন, গোলাপ গ্রাম হিসাবে। তো আমি আসছিলাম এইখানে আপনাদের একটু দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আমি একটা কথাই আপনাদের বলবো, আমার এই BORSHA N G L চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।